ধন্যবাদ ম্যাডাম, কেমন আছেন আপনি?
আমি ইনশাআল্লাহ ভালো আছি, মালিক ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে রোদ্রের ভিতরে এখানে ম্যাডাম কি উদ্দেশ্যে আসছেন? আজকে সাভার উপজেলা ভূমি অফিসের সামনে শিক্ষা ভবন, সরকারি সকল কার্যক্রম এখানে, আর আপনারা অনেক খুব প্রস্তুতি নিয়ে এসেছেন। আপনার একটু মতামতটা একটু বলবেন কি ম্যাডাম? জি জি ম্যাডাম, একটু বলেন আপনার গানের জগৎ, আপনার ইউটিউব চ্যানেলের জগৎ সম্পর্কে আমাদেরকে একটু ধারণা বলেন।
আমি 2016 সালে আমার একটা চ্যানেল করেছি আমি, ইউটিউব চ্যানেল। তখন ছিল বাউল মিনা পাখি, আর এখন হলো সাদা দোতারা সঙ্গীত একাডেমি, সাদা দোতারা মিডিয়া।
আচ্ছা, আমার আচ্ছা।
একাডেমি আড়াপাড়া রশিদ মেম্বারের মোড় সাভারে। এখানে বেশ কিছু আমি বিভিন্ন যন্ত্রপাতি আমাদের এখানে শেখানো হয়, যে যেটা শিখতে চায়, বেহালা, দোতারা, ঢোল, তবলা, হারমোনিয়াম, যার যেটা খুশি ওভাবে। এবং বাউল গান শেখার জন্য যেভাবে প্রস্তুতি নিতে হয় ওভাবে যে তাদের বানানো হয়।
জি।
আমি অবশ্য কিছুই পারি না, আমি নিজে শিখতেছি।
আচ্ছা, আচ্ছা।
মাস্টারের মাধ্যমে।
মানে আপনি টেকনিশিয়ান, এ তো বোঝা যাচ্ছে। আচ্ছা।
না, না, আমি নিজেই আমি নিজে শিখতেছি, গানের গ আমি জানি না, জি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি জানি না।
না, আপনার চেহারা এবং আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আসলে আপনি ইউটিউব থেকে ওই টাকা ইনকাম করতেছেন এবং এটার জন্য আপনি অনেক আগ্রহী।
না, না।
হ্যাঁ, আপনি সকল কথা আমাদেরকে প্রকাশ করে বলতেছেন না। জি, হ্যাঁ।
না, না।
বলেন, হ্যাঁ।
এরকম কিছু না, আমি আসলে মানুষটা একটু সঙ্গীত
আজকে আমাদের প্রোগ্রাম সম্পর্কে একটু বলেন।
আজকে প্রোগ্রাম হলো এই যে আমাদের স্বপন ভাই, সবার সুপ্রিয়জন, সুমিষ্ট মানুষ, ভালো মানুষ, তার ডাকে দেখেন কত মানুষ, আমি সহ চলে আসছি।
জি।
আমি আজকে অনেক দূরে একটা আমার প্রোগ্রাম আছে নাটোরে, সেইখানে আমার অবশ্য টিকিট করা, সেই টিকিটের সময়টা ক্যান্সেল করে আমি এখানে বসে আছি। এখন কখন যে ওখানে যাব তাও জানি না। তবে যেই উদ্দেশ্য নিয়ে স্বপন ভাই আমাকে ডেকেছে, আমাদের সবাইকে, ওনার উদ্দেশ্যটা সফল হোক, জি।
জি, জি।
ওনার মাধ্যমে আমরা সবাই যেন সফল হতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হলো কথা।
যাক, আজকে আপনি এখানে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একটা আপনার যাত্রাপথকে ক্যান্সেল করে আজকে আমাদেরকে সময় দিচ্ছেন, স্বপন ভাইকে সময় দিচ্ছেন, আমাদের ইউটিউব ভাইদেরকে সময় দিচ্ছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সুস্থ জীবন কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।